তোমার সামনে যদি এখন এক প্লেট বিরিয়ানি দেওয়া হয় তাহলে তুমি কি করবে?
আমি পুরো খেয়ে নেবো। আমার কাছে দু প্লেট বিরিয়ানি দিলেও আমি খেয়ে ফেলবো, because biryani is my favourite.
হ্যাঁ, মানে ও পারবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওঠা পড়া,
কতটা এনজয় করছো?
ওঠাটা তো সবারই ভালো লাগে, পড়াটা যেরকম ব্যথা লাগে ওরকমই লাগে আর কি। লাড্ডু লাড্ডু তাহলে
রাগি রাগি, বাট আমি তো সেরকম কিছু করি না যাতে রেগে যায় ও।
ও আচ্ছা, তাহলে
সো ওই রাগটা আমি দেখিনি কোনোদিন অ্যান্ড দেখতে চাইও না। বাট
আমার খুবই দৃঢ় বিশ্বাস ছিল বেশ অনেক বছর অবধি, আমার ভাই এই বিশ্বাসটা আমার ভেঙেছে, মানে আমি প্রচন্ড কেঁদেও ছিলাম সেদিনকে।
আমার এটা চাই, আমার ওটা চাই, আর মানে যেটা ইম্পসিবল সেটা আমি জানি যে আমি পাবো না, বাট সেটা চাইতাম, ভাবতাম একটা আশায় যে এটা আমি পেয়ে যাব।
হ্যাঁ এক্স্যাক্টলি।
গান, গান, মিউজিক। দেখুন, মোজার ভেতরে তো একটা খুব বড় লিস্ট থাকে, একটা পেপারে লেখা, হাতে লেখা, এটা এটা চাই, এটা এটা চাই, ঠিক আছে। তো আমি দেখতাম আমার বাজেটে থাকলে আমি দিতাম, না হলে একটা জিনিস ফিক্সড করতাম আমি, যেটা আমি সবাইকে দিতে পারবো, টফি। 2 টাকার এক্লিয়ার্স নাও, খাও, খুশি থাকো।
হ্যাঁ, সেটা যদি এখন যে তোমার কাছে বলা হয় যে তুমি সান্তার কাছে কি চাইবে, তাহলে তুমি কি চাইবে?
এখন এই মুহূর্তে ইমিডিয়েটলি ছুটি।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর কি হয়, বেল বাটন, এভরিথিং, সব কিছু করতে হবে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যে দুটো মানুষকে নিয়ে এসেছি তাদেরকে দেখার জন্য আপনারা বহুবার জানিয়েছেন, তাই সরাসরি চলে এসেছি। প্রথমে বলবো, কেমন আছো?
খুব ভালো আছি।
আমি অলওয়েজ ভালো থাকি,
শীতকাল পড়েছে?
একটু একটু ঠান্ডা, মানে আজকে সেরম না, ঠিক আছে, প্লেজেন্ট, ভাল লাগছে।
বাট সেরাম না।
আর তোমারও তাই?
হ্যাঁ ঠিকঠাক, মানে আগের যেমন ঠান্ডা পড়তো, আগের বছর যেমন ঠান্ডা পড়েছিল, এবারে সেরম ঠান্ডা নেই।
ওটা তো নেই, মানে আমি তো ইনফ্যাক্ট কিছু শীতের কিছু পরিনি।
নেই নেই নেই, একদমই তাই, কিছুই নেই।
হ্যাঁ,
তো যাই হোক, প্রথমে একটু জিজ্ঞেস করি যে দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে?
দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে বিশ্বাস করো আমরাও জানি না, তার কারণ আমরা তো লাইনার পাই না।
আমরা আমরা রোজ সকালে এসে জানতে পারি যে আমরা এই চমকটা দিতে চলেছি।
আমরা মোস্ট অফ the day আমরা জানতে পারি, এক্স্যাক্টলি আমরাও জানতে পারি যে আজকে একটা প্রোমো হচ্ছে বা এই চমকটা, মানে এই মুহূর্তে আমি ওইভাবে স্পেসিফিক্যালি বলতে পারবো না, কিন্তু অলরেডি যে গল্পটা চলছে এখন সেটার মধ্যেই অনেক লেয়ার্স আছে। মানে আমি অ্যাডমিন থেকে ডাক্তার হয়েছি, ও লন্ডনে চলে যাবে, থাকবে, একটা প্রেম, একটা অভিমান, এরম একটা এতে আছে। আমার মেয়ে, ওর ব্রেন টিউমার, একটা সিরিয়াস অপারেশন হয়েছে, তো এই সব গল্পের মধ্যে দিয়ে এখন আছি আমরা।
তোমার জীবনে দর্শকরা দেখতে পাচ্ছে প্রচুর ওঠা পড়া ওঠা পড়া এই সমস্তর মধ্যে দিয়ে তোমার জীবনটা যাচ্ছে, তাই
হ্যাঁ হ্যাঁ, ওঠা পড়া।
কতটা এনজয় করছো?
ওঠাটা তো সবারই ভালো লাগে, পড়াটা যেরকম ব্যথা লাগে ওরকমই লাগে আর কি। হ্যাঁ, তো ওরা আমি এনজয় করছি।
তো এবার বলি যে এতদিন অনেকদিন ধরে কাজ করা হচ্ছে, তো কাজ করার অভিজ্ঞতা কিরকম?
মানে এখানে কাজ করার খুবই ভালো, বাড়ির কাছে, ঠিকই, হ্যাঁ বাড়ির কাছে, আর প্রপার জায়গায় শুট হলে একটু সুবিধা হয়।
এটা সব থেকে
আজকাল তো শুটিং অনেক ভেতরে ভেতরে হয়, সেই তুলনায় খুব ভালো। এবং গল্পটার মধ্যেও একটা মানে এখনো অবধি গল্পটা অন্যরকম অন্যান্য সিরিয়ালের থেকে। তো কিছু কিছু জায়গায় সিরিয়াল তো কিন্তু অনেকটাই লজিক আছে আর কি, একদম নেই যে তা নয়। তো এনজয় করছি অবভিয়াসলি।
তুমি মানে তোমার মেমোরিজ কি কি হচ্ছে?
আমার তো রোজই একটা করে নতুন মেমোরি হচ্ছে, মানে every day is a new learning. So হ্যাঁ, কালকে আমি সান্টা ক্লজ সেজেছি, মানে আমার বাডিকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি সান্টা ক্লজ সেজেছি।
কালকে যেমন সান্টা ক্লজ সেজেছে ও।
সো ওটা একটা নতুন এক্সপিরিয়েন্স। তারপর ইন্দ্রাণীকে আমি মানে ওকে আমি সাহস দিচ্ছি, মানে যে বডির অপারেশনটা হয়েছে এটা ইন্দ্রাণী করেছে। এই যে মানে আমরা যে পাঠ করি না, যে আমরা অভিনয় করি, এখান থেকেও নিজের লাইফে অনেক কিছু শেখা যায়। মানে এই যে আমি ওকে সাহসটা দিচ্ছি, এটা কোথাও না কোথাও একটা নিজের লাইফে গিয়ে একটা ইম্প্যাক্ট পড়ে যে হয় না একটা, হ্যাঁ,
হ্যাঁ, মানে একটা চরিত্র হয়ে বাঁচতে বাঁচতে ওর চরিত্রটা যেমন প্রচন্ড একটা মোটিভেটিং, একটা পজিটিভ ভাইব, সব কিছুর একটা পজিটিভ দিক দেখতে পায়।
একটা মোটিভেটিং পজিটিভ, হ্যাঁ
তো অবভিয়াসলি এই চরিত্রটা ও 6 মাস বাঁচছে, মানে এর খুঁটিনাটি কিছু না কিছু তো ওকে এফেক্ট করছেই, এবং এটাই খুব স্বাভাবিক।
অ্যাবসলিউটলি, মানে এটা নিজের মতন হয়ে গেছে, মানে লাইফের সঙ্গে খুব রিলেট করতে পারি অ্যাকচুয়ালি। লাইক মানে এরম কোনো সিচুয়েশন হলে মানে যে হঠাৎ প্যানিক করে যাবো, যদি আমি যাই সেটা হবে না, মানে হ্যাঁ হ্যাঁ, মানে ওই পারসেপশনটা it has changed, like ওটা আমি লড়ে নেবো এরম কিছু হলে, মানে প্যানিক করে যাবো না, because I have already deal it in my real life, so I can obviously face it in my real life, so not a problem, not a big deal.
মানে দেখার নোটটা বলছিস তোর পাল্টে গেছে।
আর অঙ্কিতাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
এই নিয়ে 71 বার এই কথাটা,
এ নিয়ে যতবার জিজ্ঞেস করবে ততবারই বলবো খুবই ভালো।
71 টাইম, ওই আর কি কাছাকাছি হবে আমার ধারণা।
তুমি কাউন্ট করো তার মানে। ওকে, কতটা রাগী মানে অঙ্কিতা খুব রাগী?
Obviously good, she is very no রাগী। প্রথম প্রথম মনে হতো
না সত্যি কথা বল,
সত্যি বলো, সত্যি বলো, ওই দেখো।
হ্যাঁ রাগী রাগী, বাট আমি তো সেরকম কিছু করি না যাতে রেগে যায় ও।
হ্যাঁ একটু রাগী।
তো আচ্ছা, তার লিমিটের মধ্যে।
সো ওই রাগটা আমি দেখিনি কোনোদিন অ্যান্ড দেখতে চাইও না, but very very cooperative and she is very senior than me, and obviously ফার্স্টে ফার্স্টে তো একটু ভয় পেতামই, because it's my first project, debut project.
একদম। আমি এখনো ভয় পাই।
So তুমি রোজ পাঠ করো না বলে, আমি রোজ পাঠ করি, so I have got used to with it.
একদম।
So exactly ভয় সেরকম কিছু নেই, but she is very helpful and cooperative, that's all.
আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি না, আমাকে দেখে সবার খুব ভয় লাগে এবং এরকমই চরিত্রগুলো আমাকে অফারও করা হয়। বেসিক্যালি যারা ওই যে ও যেমন ইউজ টু হয়ে গেছে, আমি কিন্তু বেসিক্যালি খুবই ছ্যাবলা, মানে খুবই, মানে আমি এত গম্ভীর নই রিয়েল লাইফে।
এবার বাস্তবের সাথে কি কি মিল আর অমিল আছে তো?
মিল সেরকম মিল কিছুই নেই, কিন্তু হ্যাঁ ভীষণ নন কম্প্রোমাইজিং একটা character Indrani, so I am. তো এইখানে একটা আছে, মানে আমি ঠিক ভুলটা কেউ হার্ট হবে বা সামহাও মনে হতে পারে যে একটু রুড আমার চরিত্রটা, মানে আমার অঙ্কিতার কথা বলছি, বাট হ্যাঁ আমি একটু রুথলেস, মানে আমি ঠিকটা মানে যেটা মনে করব সেটা করব।
মানে সত্যি কথা বলতে পছন্দ করে, মানে মুখের ওপর, মানে তাতে কেউ হার্ট হোক বা সত্যি কথাই সত্যি কথা, মানে তাতে কেউ হার্ট হোক কি না হোক, প্র্যাকটিক্যাল।
খুবই হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ একটু বেশি বোধ হয় আমি, না
আমি কিছু বলবো না।
না না, বলো বলো বলো, আর এখন বলো, কোনো অসুবিধা নেই, তারপর তো আমি চলে যাবো, বাকিটা তুমি বুঝবে।
হ্যাঁ, এটা তো মানে পার্সন টু পার্সন ভ্যারি করে, রাইট? মানে কি হয়তো ভাববে যে এই আমি কি কথাটা বলবো, ও যদি কিছু খারাপ মনে করে, বলো ধ্যার বলে দিই, সত্যি কথা, it's practical. মানে সত্যি কথা বলতে তো কোনো অসুবিধা নেই। সো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, মানে ওর যেটা সত্যি মনে হয় সেটা সব সামনে বলে মানে প্রকাশ করে দেয় সেটা, that's very good. মানে চেপে রাখলে ওটা ব্যাপারটা আরও কমপ্লিকেটেড হয়ে যায়। So it's better to open up rather than keeping the thing in myself.
খুলে দিলেও মনে হয় Complicated হয়, কিন্তু সেটা মনে হয় বেটার নাকি?
হ্যাঁ, বেটার, মানে
ইন এনি ওয়েজ দেখুন একটা জিনিস কমপ্লিকেটেড হচ্ছেই।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে লুকিয়ে রাখলে ওটা এক্সপোজ তো হবেই একদিন একদিন, আর যার বোঝায় সে ঠিক বুঝবে।
হ্যাঁ
So it's better that I tell that person.
ঠিক আছে, অনেক ডিপে চলে যাচ্ছি আমরা, let's not get into that.
না,
আর এবার তো বলি যে আর কিছুদিনের মধ্যেই আসছে নিউ ইয়ার, কি কি প্ল্যান আছে?
কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই। তার কারণ এই 31st first, এই নতুন বছর, এই এত প্ল্যান, এত এই হঠাৎ করে এত কিছুর মধ্যে আমার ভীষণ একটা ওরম হয়, ওটাকে কি বলে, ফেস্টিভ সামথিং কিছু একটা টার্ম আছে ইংরেজি।
ফেস্টিভ ফোবিয়া।
হ্যাঁ আমার অনেক সময় খুব তার কেটে যায়, আমি বুঝতে পারি না। তো আমি কিছু প্ল্যান করিনি, let's see. হ্যাঁ হয়তো কোথাও বেরোতেও বেরিয়ে যেতে পারি, জানি না। আজকাল আমার বাড়িতে থাকতে খুব ভালো লাগে, মানে আজকে সকাল থেকেই ভাবছি যে কোথাও একটা যাবো, একটু পার্টি করি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন রাস্তায় বেরোলেই এত জ্যাম, তারপর নানান রকম জায়গায় গেলে লাইন দিয়ে খেতে যাও, এত ভিড় সবাই, তো না তখন মনে হয় যে বাড়িতে একটু চিল করি, একটু ক্লোজ বন্ধু বান্ধব আসুক, সেটা অনেক বেটার লাগে। তো জানি না কি করব, এখনো কিছু প্ল্যান করিনি।
আর তোমার কি প্ল্যান আছে?
ফার্স্টে সেরকম কোনো প্ল্যানস নেই, মানে with the flow, let's see.
হ্যাঁ আমিও সেটাই ঠিক করেছি যে নতুন বছরটা আমাকে যেভাবে welcome করতে চায়, আমিও নতুন বছরটাকে সেভাবেই welcome করবো। Let's not plan anything. হয়তো বন্ধুরা মিলে প্রচণ্ড পার্টি করলাম, অথবা প্রচণ্ড ঘুমোলাম, একটা মাসাজ নিলাম, এরকমও কিছু হতে পারে, I don't know actually.
আচ্ছা, শুটিং তো করা হয়, তার সাথে সাথে ঘরকন্যার কাজ কতটা মানে কতটা করা হয়, মানে রান্না বান্না করা বা কিছু এই সমস্ত কতটা করা হয়?
ডিপেন্ডস যে আমি কতটা সময় পাচ্ছি বা আমার ইচ্ছা করলে।
রান্না করতে ভালো লাগে?
হ্যাঁ, খুবই ভালো লাগে, কিন্তু ওরকম নিয়ম করে তো করা পসিবল নয়, আর নিয়ম করে কোনো কিছু করতে আমার ভালোও লাগে না। তো হ্যাঁ করি, মাঝে মধ্যে করি, ছুটি পেলে কিছু ইচ্ছা হলো করলাম, এরকম আর কি।
আর তোমার কি রান্না বান্না কি জানা হয়েছে নাকি না?
হ্যাঁ জানি, টুকটাক জানি, মানে যেটাতে পেট ভরে যাবে। ম্যাগি ছাড়া ভাত ডাল করতে জানি, ভাত ডাল ডিম।
আচ্ছা, ধরো এরকম একটা সিচুয়েশন যে রাতের বেলা যদি তোমাদেরকে অনেক সময় বলা হয় যে কল টাইম দেওয়া হয় বা সন্ধ্যেবেলার দিকে কল টাইম দেওয়া হয়, এরকম একদিনকে তোমার কাছে ফোন আসলো যে পরের দিনকে ছুটি, অফ ডে, কি করবে তখন?
ঘুমোবো।
হ্যাঁ, মানে ঘুমোবো বা সেদিনই রাতে কিছু একটা প্ল্যান করব, বা রাত্রিবেলা বেরিয়ে যাব গাড়ি নিয়ে কোথাও পরে, ওই তো মুড, আমি জানি না কি করব। মানে হতেও পারে যে কিছুই করলাম না, আবার হতেও পারে যে অনেক কিছু করে ফেললাম।
তুমি এরকম যদি কখনো কল আসে তাহলে তখন তুমি কি?
তখন আমি যাবো সিনেমা ফিনেমা যাবো, হয়তো মুভি যাবো বা কোথাও একটা খেতে গেলাম।
আচ্ছা, ছোটবেলার যে মানে 25 ডিসেম্বর মানে আমরা ছোটবেলায় অনেক কিছু একটা প্ল্যান থাকতো বা কিছু, ছোটবেলাটা কিরকম করে কাটে,
ছোটবেলায় আমি বেশিরভাগ সময় আমার ছোটবেলাটা মামা বাড়িতে কাটিয়েছি। সো বেসিক্যালি 25th যেটা হতো সেটা হচ্ছে ওই দিদিরা সান্তা ক্লজ ফ্যান্তা ক্লজ সব করতো, তারপর সেই ফেক একটা স্নো তৈরি করা হতো তুলো দিয়ে, রাত্রি 12টা বাজলে আর কি ওগুলো উপর দিক দিয়ে ফেলা হতো, শোলা ফোলার balls and all everything, lights, হ্যাঁ অনেক তামঝাম হতো। তারপর মোজা দিতাম আমরা সবাই, সেখানে ছোটো মামার বড় মামা এসে রোজ রাত্রিবেলা টাকা পয়সা রেখে দিয়ে চলে যেত, আমরা ভাবতাম স্যান্টা ইয়ে গেছে, তো এগুলো চলতো, কেক কাটা হতো।
কতটা মিস করা হয় এইগুলো এখন?
হ্যাঁ ওগুলো মিস করি, ইয়া মিস করি।
মিস করা, বেশ বেশ। তোমার ছোটবেলাটা কিরকম কাটতো?
আমার ছোটবেলাটা মানে সেই অর্থে সেরকম কিছু না, খুবই সিম্পল। হ্যাঁ, তবে হ্যাঁ 24th বা এই উইকটা থেকে একটা খুব এক্সাইটমেন্ট শুরু হয়ে যেত। তার কারণ ওই যে বালিশের তলায় মোজাটা রাখবো আর জানি যে অনেক কিছু পাবো। এবং আমার ক্ষেত্রে আমার খুবই দৃঢ় বিশ্বাস ছিল বেশ অনেক বছর অবধি, আমার ভাই এই বিশ্বাসটা আমার ভেঙেছে, মানে আমি প্রচন্ড কেঁদেও ছিলাম সেদিনকে, যে ওটা সান্টা ক্লজ মানে আসে এবং দেয়। হ্যাঁ, মানে এবং সেক্ষেত্রে বলছি যে সিনেমার ক্ষেত্রে আমি যখন প্রথম টেলিভিশনে কাজ করতে শুরু করি, মানে মানে প্রফেশনালি ক্যামেরার সামনে, এবার আমি প্রথম একটা সিনে করেছিলাম যেই সিনটাতে ওই গিফট দেওয়ার অনেক সিন, কোনো একটা পার্টির সিন, সেখানে গিফট আনছে। আমার কিন্তু সেদিনকে লিটারালি ওই মোহটা কাটলো যে আমি তার আগে অবধি ভাবতাম যে ওগুলো ওদের মধ্যে গিফটই থাকে।
হ্যাঁ, মানে আমিও ওই রাত্রিবেলা পেয়ে যাবো।
হ্যাঁ, আমার খুব মন খারাপ হয়েছিল যে না এগুলো, তারপরে তো বুঝতে পারলাম আজকে 16-17 বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে যে পুরোটাই মিথ্যে। কিন্তু তখনও তো অনেক শিশু মন, অনেক নরম, অনেক অনেক আমি খুব দুঃখ পেয়েছিলাম।
এক্স্যাক্টলি, তখন তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম সবাই মিলে, বাচ্চা ছিলাম, ঘুমিয়ে পড়তাম। আর ঘুমানোর আগে আমার এটা চাই, আমার ওটা চাই, আর মানে যেটা ইম্পসিবল সেটা আমি জানি যে আমি পাবো না, বাট সেটা চাইতাম, ভাবতাম একটা আশায় যে এটা আমি পেয়ে যাবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, যদি পেয়ে যাই।
সেই প্রতি বছর সান্তা ক্লজ এসে সেই একটা 100 টাকার নোট এগুলো দিয়ে চলে যায়।
ওই যে ইনোসেন্সটা ছিল না, সেইটা একটা মানে আমার ক্ষেত্রে তো আমি সত্যি বলবো যে আমি তো 19-20 বছর বয়স থেকে কাজ করছি এবং প্রায় হ্যাঁ 16 বছর হলো আমি কাজ করছি। তো এইটা কিন্তু সত্যি মানে ওই মানে কত কত ইনোসেন্ট ছিলাম আমি, দেখ
আচ্ছা ঠিক আছে।
আমার সত্যি মন খারাপ হয়েছিল যে এবার এবার এগুলো ফাঁকা থাকে।
আচ্ছা, যদি এখন যে তোমার কাছে বলা হয় যে তুমি সান্তার কাছে কি চাইবে, তাহলে তুমি কি চাইবে এখন? মানে এই বয়সে এসে এতটা অভিজ্ঞতার পর।
বলবো না
হ্যাঁ, উইশ কখনো বলতে নেই, সেটা ফুলফিল হয় না কখনো।
আহা, ছোটবেলায় তো ফুলফিল হয়নি, এখন তো হতেও পারে।
ওটা তো আমরা থোড়ি এখানে আমরা
এখন এই মুহূর্তে ইমিডিয়েটলি ছুটি,
তুমি
ছুটি, ক্রিসমাসে ছুটি।
ওকে।
সান্টা ক্লজ যদি সান্টা ক্লজের জন্মদিনে ছুটি না করে দিতে পারে তাহলে আমি কি করব, তাহলে
এক্স্যাক্টলি।
আর যদি তুমি সান্তা হতে তাহলে তুমি কি মানে ধরো বাচ্চা কাচ্চাদেরকে বা কি কি দিতে?
আর কি চাই, কি দিতাম আমি?
আমি আগে
প্রচুর নলেজ দিতাম এই পৃথিবীকে, হৃদয় দিতাম, বড় একটা হৃদয় দিতাম, মানুষদের মনে ভালোবাসা দিতাম, লাভ স্প্রেড করতাম।
দেখুন, মোজার ভেতরে তো একটা খুব বড় লিস্ট থাকে, একটা পেপারে লেখা, হাতে লেখা, এটা এটা চাই, এটা এটা চাই, ঠিক আছে। তো আমি দেখতাম আমার বাজেটে থাকলে আমি দিতাম, না হলে একটা জিনিস ফিক্সড করতাম আমি, যেটা আমি সবাইকে দিতে পারবো, টফি,
একদম একদম একদম।
2 টাকার এক্লিয়ার্স নাও, খাও, খুশি থাকো,
হ্যাঁ সেটা একদমই তাই।
মানে গিফট গিফট। এবার that's all, ভালোবেসে দিতে হবে।
খাওয়া দাওয়া কি করা হয় নাকি না করা?
হ্যাঁ কেন, কি খাওয়া দাওয়া করা?
মানে ডায়েট মেনটেন করা বা কিছু এরকম করা হয়?
হ্যাঁ সবটাই হয়, এবার সেটাও প্রজেক্ট বেসিসে।
আচ্ছা,
মানে এখন যদি আমার 2 মাস পরে একটা কোনো প্রজেক্ট আমাকে করতে হয় তো সেটার আমি আবার আরেকটু নিজেকে অন্যরকম করে ফেলতে পারি, সেই প্রজেক্ট আমাকে কিরমভাবে চাইছে তার উপর ডিপেন্ড করছে।
মানে খাওয়া দাওয়া জোর কদমে চলে। যদি তোমার সামনে ধরো এখন এক প্লেট বিরিয়ানি আছে, তাহলে তুমি কি করবে?
আমি খুব একটা বেশি কখনোই খাই না, মানে আমি খেতে খুব ভালোবাসি, আমি সব কিছু খাই, কিন্তু মানে সামহাও আমি মানে অত খাই না, তবে কমই খাই, তো আমি তো সবই খাই।
আচ্ছা আচ্ছা। আর তোমার সামনে যদি এখন এক প্লেট বিরিয়ানি দেওয়া হয় তাহলে তুমি কি করবে?
আমি পুরো খেয়ে নেবো
ও খেয়ে নে, মানে এক প্লেট বিরিয়ানিটা আমি খেতেই পারবো
এক প্লেট।
মানে
না, বুঝতে পেরেছো?
আমার কাছে 2 প্লেট বিরিয়ানি দিলেও আমি খেয়ে ফেলবো, because biryani
আমি বলছি যে মানে
হ্যাঁ মানে ও পারবে, ওর Capacity আছে, আমার
is my favourite.
ও মাই গড,
ক্যাপাসিটি নেই। আমি বিরিয়ানি এমনিতে আমি একটা জিনিসই একটু পরিমাণে বেশি খেতে পারি, সেটা হচ্ছে ভাত, মানে বাড়ির খাবার যেটাকে বলে। আদারওয়াইজ বাইরের খাবারের ক্ষেত্রে আমি খুবই স্বল্প খাই। হ্যাঁ, স্বল্পাহারী।
যাই হোক, মানে বুঝতে পারছি, মানে বিশাল একটা যদি শুরু করি এখন আড্ডা, তাহলে আবার এটা কন্টিনিউ চলতে থাকবে, কিন্তু শেষ কিন্তু করবো না, একটা গেম খেলবো তোমাদের সাথে। ওকে, চলো।
আচ্ছা, কি গেম?
সেটা হচ্ছে আমি ছবি দেখাবো, সেগুলো তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে?
কি বলতে, মানে আচ্ছা তুমি কোয়েশ্চেন করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ছবি দেখাবো সেগুলো।
সান্তা ক্লজ, কেক কাটবে, বড়দিন, ক্রিসমাস, কেক, কেক, কেক,
হ্যাঁ, মানে ক্রিসমাসে যে কেকটা আমরা খাই সেটা ছিল, ঠিক আছে?
কেক।
কেক আমরা তো এমনি নর্মাল কেকও খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা ছিল ছবি। আচ্ছা, পরটা তোমার কাছে যাবে। ওকে, এই যে এটা হচ্ছে বিষয়।
কি বল? লাড্ডু, লাড্ডু, তাহলে গোলাপ জামুন, আঙুর, আপেল, ফ্রুটস, মিষ্টি, আবার তোল রসগোল্লা।
বাবা, ইয়েস। আচ্ছা চলো নেক্সট তোমার কাছে দেখাতে চাচ্ছি।
হুম
এই যে চলো,
গান, গান,
হুম
মিউজিক, এটা কি অ্যাকচুয়ালি সেটা বলতে হবে একটু।
একজন গায়ক, আমি এটুকু বললাম, একজন গায়ক।
ও, অরিজিৎ সিং,
হুম
মোহাম্মদ রফি,
হুম হুম।
আতিফ আসলাম, সোনু নিগম, শান।
আমি বলছি, একটা খুব ফেমাস গান, সেটাকে আমি করছি।
আরে দাঁড়া, সিঙ্গার, খুবই ফেমাস।
এবার তো আমাকে বলে দিতে হবে, একটা তো লাগবেই।
সিঙ্গার
সোনু নিগম, আতিফ আসলাম, মোহাম্মদ রফি, কিশোর কুমার।
না না,
কিশোর।
কিশোর কুমারটা কিছুতেই বুঝতেই পারছে না, কি করে বোঝাবো।
এবার তোমার, ঠিক আছে?
ও এখানেই আছে।
হ্যাঁ আছে,
ক্যামেরা, পুরোনো দিনের ক্যামেরা, সত্যজিৎ রায়।
একদম একদম, বাহ। আর এবার লাস্ট যাবো, লাস্ট তোমার কাছে।
হুম। আরে
নটায় ব্যাকআপ।
বলছেন দাঁড়া। ও
রঙ দে তু মোহে, শাহরুখ খান, কিং খান বেবি।
আমি তো ভাবছি যে তুমি কেন ওইটা করছো না এখনো পর্যন্ত।
মানে এরকম করলে কি করে
আরে পাঠানের নতুন স্টেপটা,
লোকে তোকে এটাই পরে রাখে।
আরে পাঠানের স্টেপটা তো এখন খুবই ভালো। মানে
তোমার কাছে লাস্ট যাবো, ঠিক আছে? ওকে।
কি এত হাসি, গো ফ্রেঞ্চ কাট, হ্যাঁ, গাল ফাল ঢোকা, নেশাড়ু, তাহলে অ্যাক্টর,
হ্যাঁ হ্যাঁ, আমি এটুকুনি
কি করে?
গাল ফাল ঢোকা, ফ্রেঞ্চ কাট,
হুম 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 আচ্ছা এক সেকেন্ড বলছি আমি।
শালগায়দার, অ্যাক্টর,
হ্যাঁ,
খুব লম্বা, পুরনো অ্যাক্টর, ছবি বিশ্বাস।
বলিউড।
ও এরম করে শালগায়দার, অমিতাভ বচ্চন। ও
মানে আর কিছু বলার নেই। যাই হোক, দুজনে তো জয়ী হয়ে গেলে। আগামী দিনের জন্য, নতুন ইয়ারের জন্য অনেক শুভেচ্ছা। এরকম প্রচুর আসবো আর খেলবো, খেলে খুব মজা লাগলো। তোমাদের কেমন লাগলো?
অনেক শুভেচ্ছা।
আমার কেমন
খুবই ভালো লাগলো, মজা হলো, একটা গেমও খেললাম এই শুটিং এর একঘেয়ে রুটিনের মাঝখানে একটু ব্রেক পেয়ে গেলাম, খুবই ভালো লাগলো। তোমারও নতুন বছর খুব ভালো কাটুক, ভালো থেকো।
Thank you so much, খুব ভালো লাগলো। মানে সকাল থেকে এত সিন করি, মাঝখানে তো ব্রেক মানে হ্যাঁ প্রচুর সিন, আর মাঝখানে ব্রেক মানে ওই বসে থাকা, ওটাও একটা বোরিং থিং, রাইট?
আরে
সো এরমভাবে কারোর সাথে একটু কমিউনিকেট করলে বা এরম গেমস ফেমস খেললে তো খুবই ভালো লাগে অবভিয়াসলি। সো
তো শেষ করবো ফাইনালি টলিস্কোপের দর্শকদেরকে কি বলবো?
এটাই বলবো যে have a great new year ahead, stay happy, stay positive, be active. Thank you.
সবাই নতুন বছর খুব ভালো করে কাটাবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you so much. এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কোপে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর কি হয়, বেল বাটন, এভরিথিং, সব কিছু করতে হবে।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।